এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো।
জিয়ার সৈনিক।
খালেদা জিয়া ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
খালেদা জিয়া ভয় নাই।
তারেক জিয়া ভয়।
Direct action! Direct action!
এই মুহূর্তে খবর এলো।
1971 সালে আমাদের জন্ম হয় নাই, আমরা বিজয় দেখি নাই। 2024-এ আজকের দিনে এসে আমরা একটি বিজয় দেখেছি। এই বিজয় কার? এই বিজয় জনগণের। সংগ্রামী বন্ধুরা, 2 দিন আগে, 3 দিন আগে ওই খুনি হাসিনা বলেছিল শেখ হাসিনা নাকি পালায় না। আজকে কি হয়েছে? শেখ হাসিনা পালিয়েছে। সংগ্রামী বন্ধুরা, আমরা এতদিন শুনেছিলাম ভারত নাকি শেখ হাসিনার সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক। হায় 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 হায়, আজকে এই বিপদের দিনে শেখ হাসিনা হেলিকপ্টারে চড়ে ভারতে গিয়েছিল। ভারত বলেছে, না না না, তোমাকে নেব না। বন্ধুরা, হাসিনা পালিয়েছে, এই রাষ্ট্রের অনেক ক্ষত করে গিয়েছে।
দেশটাকে লুটপাট করে খোকলা বানিয়ে দিয়েছে। ওই আওয়ামী লীগের লুটেরা, ওই প্রশাসনের লুটেরা দেশটাকে শেষ করে দিয়েছে। এই দেশ আজকে স্বাধীন হয়েছে, এই দেশকে মেরামত করতে হবে। এই দেশকে মেরামতের দায়িত্ব কার? আমাদের। আমাদেরকে ধৈর্য ধরতে হবে বন্ধুরা। আমরা হাতে হাত রেখে ছাত্র, যুবক, কৃষক, শ্রমিক সকলে মিলে, নারী, পুরুষ, শিশু সকলে একসাথে হাত রেখে আবারও নতুন বাংলাদেশ গড়ব ইনশাল্লাহ। যে বাংলাদেশ হবে গণতন্ত্রের বাংলাদেশ, যে বাংলাদেশ হবে জনগণের বাংলাদেশ, এই বাংলাদেশে আর কোন স্বৈরাচারের জায়গা হবে না। সংগ্রামী বন্ধুরা, আমি অনুরোধ করব, যে সমস্ত ছাত্ররা আমাদের এই আন্দোলনে নিহত হয়েছেন, আমাদের রংপুরের কৃতি সন্তান, বাংলাদেশের এই মুক্তিযুদ্ধের বীর আবু সাইদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছে। সেই সাথে বাংলাদেশের শত শত ছাত্র জনতা যারা বুকে রক্ত দিয়ে আজকের এই বিজয়কে অর্জনে সহযোগিতা করেছে, তাদের সকলের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছে। আগামী দিনে বাংলাদেশ মেরামতের জন্য জাতীয়ভাবে যে সিদ্ধান্ত আসবে, আমরা সকলে মিলে সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করে আগামী বাংলাদেশ গড়ব ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মিঠাপুকুরের মুক্তিকামী মানুষ, গতকালকে আমাদের 10 জনের মতো ছাত্র শিক্ষার্থীদেরকে গুলি করা হয়েছে, আহত করা হয়েছে, তাদের সুস্থতা কামনা করে আগামী দিনে আবারও তৌহিদি জনতাকে সাথে নিয়ে এই মিঠাপুকুরের শান্তি শৃঙ্খলা রক্ষা করবে ইনশাল্লাহ। এই আশা রেখে সকলে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ।